আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, গরুর মাংস রান্নার রেসিপি। এখন আমি পেঁয়াজগুলো তেল দিয়ে ভালো করে ভেজে নিব। একদম সহজভাবে, যারা গরুর মাংস রান্না করতে পারেন না তারা একদম সহজভাবে রেসিপিটা জানা থাকলে রান্না করে ফেলতে পারবেন। আসলে রান্নাটা তেমন ব্যাপার না জানা থাকলে, যারা জানেন না তারাও একভাবে রান্না করে ফেলতে পারেন। আমি তো তেমন রান্না পারি না, আমার আম্মুর কাছ থেকে শিখে যা করতেছি আর কি। তার মাঝে আমি আদা রসুন দিয়ে দিলাম। এখন দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ, ওগুলো সব একসাথে ব্লেন্ড করে নেওয়া মশলা, জিরা ফাঁকি। এখন দিলাম টেস্ট অনুযায়ী ঝাল, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। আমি 2 চা চামচের মতোই দিছি। এখন পরিমাণ মতো লবণ, ভালোভাবে নেড়ে নিব। অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আসলে মশলাটা যত ভালোভাবে কষাবেন টেস্টটা তত ভালো আসবে। এখন গরু গোস্তগুলো দিয়ে দিব। আসলে একবারে মাখিয়ে বসানো যায়, কিন্তু আমি আসলে এইভাবেই রান্না করি, মাখিয়েও রান্না করি। এখন মিক্স করে নিব। এই যে কষানো হয়ে গেলে তারপর পানি দিয়ে দিব। দেখেন হালকা পরিমাণে পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই যে প্রায় পানিটা শুকিয়ে আসছে, এখন আলু দিয়ে দিব। কারণ আমার বাসায় আলু ছাড়া চলে না, সব কিছুতে আলু আলু দেওয়া লাগে। আলু দিয়ে দিলাম। এখন আলুটা সিদ্ধ হয়ে আসলেই ভালো করে শুকিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো।
ফাইনাল লুকটা হলো এই যে দেখেন, একদম ভাজা ভাজা করে ফেলছি। তো টেস্ট অনেক ভালো ছিল। ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো।